আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ছোট মাছের টমেটো দিয়ে চচ্চড়ির রেসিপিটা। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন পেস্ট দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ। মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। এখন ছোট মাছগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে কষিয়ে নিব মাছগুলো। এর ভিতরে টমেটো দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন মাছটা একটু সিদ্ধ করার জন্য হালকা ঝোল দিয়ে দিব। পানিটা বলক চলে আসছে, এখন কমিয়ে দিব। আস্তে আস্তে সিদ্ধ হবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। মাছের চচ্চড়িটা হয়েছে।